7 দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে। সেহেতু আমরা 5 দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি। আমাদের এই লড়াই চলবে। শিক্ষা সংস্কার হয়নি, কেন হলো না? কেন এখানে গুরুত্ব দিলেন না? স্বাস্থ্য সংস্কার হয়নি, কেন ডক্টর ইউনূস তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে? জবাব দিতে হবে। এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য। সব কিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে 7 দিনের মধ্যে তারিখ ঘোষণা করতে হবে। সেহেতু আমরা 5 দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি। আমাদের এই লড়াই চলবে। এখন আমাদের মিছিল হবে। মিছিলের স্লোগান হলো ধানাই পানাই মানব না। কি বলা যায় বলেন? তারিখ ছাড়া যাব না। ধানাই পানাই মানব না, ধানাই পানাই মানব না। তারিখ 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 দাও, নির্বাচনের তারিখ দাও। তারিখ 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 দাও, তারিখ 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 দাও, ধানাই পানাই মানব না, তারিখ ছাড়া যাব না।
নির্বাচনের তারিখ দাও। নির্বাচনের তারিখ দাও। ধানাই পানাই মানব না,
ধানাই পানাই মানব না, তারিখ ছাড়া যাব না।
তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না,
ধানাই পানাই মানব না, বান্ধব সংস্কার করতে হবে, শিক্ষা সংস্কার করতে হবে, চিকিৎসা সংস্কার করতে হবে।
তারিখ ছাড়া যাব না।
মানুষ বিচার পায় না, বিচারের ব্যবস্থা করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। জাতীয় নাগরিক জোট স্পষ্ট করছে, ধানাই পানাই চলবে না,
তারিখ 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 চাই,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই চলবে না,
ধানাই পানাই চলবে না,
তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই চলবে না,
ধানাই পানাই চলবে না,
তারিখ ছাড়া যাব না, ধানাই পানাই মানব না,
যাব না, ধানাই পানাই মানব না,
তারিখ ছাড়া যাব না।
তারিখ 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 চাই,
নির্বাচনের তারিখ চাই,
তারিখ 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 চাই,
নির্বাচনের তারিখ চাই,
তারিখ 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 চাই, ধানাই পানাই মানব না,
নির্বাচনের তারিখ চাই। তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই মানব না,
ধানাই পানাই হবে না,
তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই মানব না,
ধানাই পানাই মানব না,
তারিখ ছাড়া যাব না,
জনগণ মানবে না,
তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাবে না,
ধানাই পানাই মানব না,
নাগরিক জোট যাবে না,
তারিখ ছাড়া যাবে না,
ধানাই পানাই হবে না,
তারিখ ছাড়া যাবে না,
তারিখ ছাড়া মানব না,
ধানাই পানাই হবে না,
ধানাই পানাই হবে না,
তারিখ ছাড়া যাব না,
তারিখ ছাড়া যাব না,
ধানাই পানাই মানব না,
ধানাই পানাই মানব না,
তারিখ ছাড়া যাব না।